আপনার বুঝতে পারছি কারা কারা মাতুরিদী আকীদার মধ্যে আছে, আলহামদুলিল্লাহ। আমি এখন আপনাকে জানাবো এদের বিশেষ আকীদাগুলি কি, যেই কারণে তাদেরকে আমরা পথভ্রষ্ট বলি। এক নম্বর হচ্ছে আমাদের বিষয়টা আগে জানতে হবে, আমরা আকীদা কোত্থেকে নেই? কোরআন এবং সুন্নাহ থেকে, ঠিক না? কোরআন এবং সুন্নাহ থেকে। আচ্ছা, এদের নিকট এদের নিকট এখান থেকে পাবেন আপনি, আমি যে বই বলতেছি এখান থেকে পুরোটা পাবেন। এদের নিকট আকীদার আকীদা নিতে হবে বিবেক থেকে, বুঝছেন কিনা? দুন আর না অর্থাৎ কোরআন সুন্নাহ থেকে আকীদার বিষয় নেওয়া যাবে না। হ্যাঁ, একটা অংশ নেওয়া যাবে, একটু পরে বলতেছে সেটা বলবো। একটা অংশ নেওয়া যাবে কখন? মরে গেলে, মানে আপনি যখন মরে যাবেন তখন কি হবে সেটা কোরআন সুন্নাহ থেকে নেবেন। মরার আগে যেটুকু আছে একটু কোরআন সুন্নাহ থেকে নেবেন না। কিভাবে নিবেন মরে গেলে? না, মরে গেলে কিভাবে না, এটা নয়, মরার পরে কি হবে এখানে তো আর বিবেক দিয়ে বলতে পারতেছে না, এবং যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে। এই জন্য কয় আচ্ছা মরার পরেরটা নইলে আচ্ছা মেনে নিলাম, আচ্ছা আর কি ধরে নিলাম, মেনে নিলাম যে কবর এটা হবে, বুঝে আসছে? কিন্তু মরার আগ পর্যন্ত কোনোদিন ক্বাল আল্লাহ ক্বাল রাসূল চলবে না। আকীদার ক্ষেত্রে ক্বাল আল্লাহ ক্বাল রাসূল চলবে না। এটা হচ্ছে তাদের প্রথম নীতি। দ্বিতীয় নীতি হচ্ছে তাদের মাতুরিদি দ্বিতীয় নীতি হচ্ছে যে বিবেকে যা বলে তা অকাট্য, আর কোরআন এবং সুন্নাহ যা বলে তা হচ্ছে ধারণাগত জ্ঞান। নাউজুবিল্লাহ, বুঝতে পারছেন তো? তিন নম্বর তাদের কথা হচ্ছে যখন কোনো জায়গাতে যখন কোনো জায়গাতে আকল এবং নকলের মধ্যে কোরআন এবং সুন্নাহর সাথে আকল বিবেকের বিরোধ হবে, তখন প্রাধান্য কি পাবে? আকল প্রাধান্য পাবে, কারণ এটা অকাট্য আর ওইটা ধারণা, বুঝতে পারছেন তো? ওইটা ধারণা। সুতরাং তাহলে কি করতে হবে? কোরআন সুন্নাহ যেটা আছে সেটা কি করতে হবে? বিপদ, ওটা ধারণা, ওটা কি করতে হবে? এদের কবি বলতেছে ওয়া কুল্লুমা আওহামাত তাশবিহা ফাওয়িল আও আউয়াল ওয়া রুম তানজিহা, মানে কবিতা বানাই দিছে, সুন্দর করে কবিতা বানাই দিছে, নাউজুবিল্লাহ। কি বলতেছে যে যত জায়গাতে তোমার মনে হবে যে এটা তো বিবেকে ধরতেছে না, এটা তো কেমন হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ফাওয়িল অর্থহীন, অর্থহীন করো, অথবা আউয়াল অপব্যাখ্যা করো, ওয়ারুম তানজিহা, এর মাধ্যমে তুমি আল্লাহকে পবিত্র ঘোষণা করো। আল্লাহকে পবিত্র কেমন ঘোষণা করলে? আল্লাহ তো আল্লাহর কোরআনকে তো তুমি অর্থহীন করে দিছো পুরোটাকে। এই জন্য তারা অনেকেই লেখে, দেখেন এক বক্তা আছে কালো পাগড়ি মাথায় দিয়ে দুনিয়ার একটা বলে বেড়াচ্ছে, কি বলে তার বই দেখবেন, আল্লাহ ইয়াদ অর্থ হাত, তবে আল্লাহর ইয়াদ, বুঝলেন কথাটা? মানে আল্লাহর হাত বলতে রাজি নাই, আল্লাহরটা হচ্ছে ইয়াদ, আপনার ইয়াদ অর্থ হাত, কিন্তু আল্লাহরটা ইয়াদ অর্থ হাত না। তো এবারে এরা কি বলে, আল্লাহ আরশের উপর ইস্তেওয়া করেছেন। ওরে বাইরে আপনি ইস্তেওয়া বুঝছেন কিছু?
বুঝলেন না? আল্লাহর কোরআন নাজিল করেছে ধাঁধার জন্য, আল্লাহর কোরআন হেদায়েতের জন্য নাজিল করেছেন, ঈমান আনার জন্য নাজিল করেছেন। আল্লাহ আরশের উপর উঠেছেন আপনাকে বলতেই হবে, আল্লাহ আরশের উপরে সমুন্নত হয়েছেন আপনাকে বলতেই হবে, কোনো সমস্যা না, হয়েছেন বলতে হবে আপনাকে, কারণ ফেল এটা কর্ম। আল্লাহ আরশের উপর উঠেছেন আপনি বলেন, কিন্তু আপনি যদি বলেন আল্লাহ আরশের উপরে ইস্তেওয়া করেছেন, তো ইস্তেওয়াটা কি? তো একটা কাজ আর কি, যে কাজ আল্লাহ জানে কি করেছে, মানে অর্থ করবে না কোনোদিন। এদের বইতে আপনি এটা দেখতে পাবেন। এমন কি এই যে তাওজিহুল কোরআন একটা আছে তাফসীর, দেখবেন যে এটার মধ্যে বা এত বড় আল্লামা হয়েও তার মধ্যে এই জিনিসটা শুদ্ধ হয়ে আসে না, কারণ হেদায়েত আল্লাহর হাতে। বড় আলেম যদি কোনো হেদায়েত পাইতো তাহলে কে হ্যাঁ জামাকশারী, হ্যাঁ তিনিও তা কি করতেন না, হ্যাঁ জামাকশারী তিনি আর মুতাজিলা থাকতেন না। বুঝেন না কথাটা? হেদায়েত আল্লাহর হাতে, তিনি মানহাজগত, যাকে আল্লাহ সঠিক মানহাজ দেয়, এটা খুবই খুবই একটা নেয়ামতের জিনিস, বড় নেয়ামতের জিনিস। এটা অনেকের মধ্যেই পাওয়া যায় না, বড় আলেম হলেই পাওয়া যাবে না। বুঝেন না কথাটা? যে মনে রাখতে হবে আপনাদেরকে। তাহলে বোঝা গেল যে কি, যে যদি কোথাও কোরআন এবং সুন্নাহ বিবেকের সাথে বিরোধ কি করতে হবে, হ্যাঁ অর্থহীন করতে হবে অথবা অপব্যাখ্যা করতে হবে, যাতে করে বিবেকের সাথে মিশে যায়। বিবেক যতক্ষণ পর্যন্ত এটা না ধরতে পারে ততক্ষণ পর্যন্ত অপব্যাখ্যা করতেই থাকবে এবং ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এটা চালিয়ে নিবে তার, নাউজুবিল্লাহ। চার নম্বর, তারা আকীদার মাসালাকে দুই ভাগে বিভক্ত করেছে। এক এক দুই নাম দিয়েছে সামারিয়াত, এটার মধ্যে আছে, আরেক নাম দিয়েছে আকলিয়াত। আকলিয়াত হচ্ছে শুরু থেকে, অর্থাৎ আকলে ধরবে আল্লাহ আছে কিনা, আল্লাহ সম্পর্কে চিন্তা করতে হবে, কি করতে হবে, আকলে ধরবে, কোনো কোরআন হাদিস ধরে দেওয়া যাবে না। অর্থাৎ কোরআন হাদিস ধরলে আছে কিনা ভর্তি, কোনো কিছু যাওয়ার দরকার নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা আকল দিয়ে কোনো কিছু আগায় না, কি দিয়ে আগাইছে? কোরআন এবং সুন্নাহ দিয়ে। বুঝতে পারছেন কথাটা? এরা বলে যে না, আপনি আকলিয়াত দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, সামরিয়াত নয়, কোরআন সুন্নাহ দিয়ে না, আকলিয়াত আপনাকে মাসাইল আকলিয়াতের মধ্যে আকল দিয়ে যাইতে হবে। আর যেটা মরার পরে মানুষ হবে কি হবে, আজ কবর আযাব, হাসরের মাঠে উঠা অথবা পুলসিরাত পার হওয়া, এগুলি মুতাজিলাদের বিরুদ্ধে যাইয়া তারা এখানে এসে বলছে না না এটা কি হবে, এগুলি কোরআন সুন্নাহ দিয়ে দলিল দেওয়া যাবে। অর্থাৎ মরার আগ পর্যন্ত কোরআন সুন্নাহ কাজে লাগতেছে না, এই জন্য তারা কোরআন সুন্নাহকে কি করে, খতম করে। বুঝেন না কথাটা? কারণ মরার আগে তো এগুলি কোনো কাজে লাগতেছে না, এগুলি শুধু খতম করে আর সুমা দিয়ে দিয়ে রেখে দেয় তাকের উপরে। পাঁচ নম্বর যে নীতি তাদের, পাঁচ নম্বর নীতি হচ্ছে যে তাওয়িল হচ্ছে সবকিছুর উপরে, তাওয়িল হচ্ছে সবকিছুর উপরে। অর্থাৎ মাতুরিদি তাওয়িল করে না, এটা মাতুরিদি না, বুঝছেন তো? মাতুরিদির কামে হচ্ছে তাওয়িল করবে, অপব্যাখ্যা করবে। তাওয়িল মানে হচ্ছে সহজ অর্থটা নিবে না, প্রসিদ্ধ অর্থটা নিবে না, দূরবর্তী একটা অর্থ খুঁজ করে নিয়ে আসবে। এইটাই বুঝে বোঝানো হয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম ভর্তি হতেই থাকবে হতেই থাকবে, শেষ পর্যন্ত জাহান্নাম বলবে যে জাহান্নাম বলবে আর আছে কিনা। আল্লাহ তাআলা তখন তার পা জাহান্নামের উপর রাখবেন, বাবা ভিতরে ঢুকাবে বলবেন না, উপর রাখবেন। রাখার ফলে কি হবে, জাহান্নাম এক অংশ মিলে যাবে এবং বলবে কাত কাত, আমি ভর্তি হয়ে গেছি, পূর্ণ হয়ে গেছি। এটা তো এখন তারা বলে যে না, কোরআনে আছে হাত্তা, হাদিসে আছে হাত্তা ইয়াদাল জব্বার কদামা, জব্বার তার পা রাখবেন। অন্য বর্ণনা আসছে রিজলাহু, তার পা রাখবেন। এখন তারা শুনেছে পা যদি সাব্যস্ত হয়ে যায় তো তো সব শেষ, এত বছর ধরে যা বানাইছি সব শেষ হয়ে গেল। এখন তাড়াতাড়ি বলছে না, এখানে পা দ্বারা বুঝাইছে পা কখনো কখনো টিড্ডি মানে বিশাল দল, বড় বড় বিশাল বিশাল জিনিসকে পা বলা হয়। আচ্ছা কিরকম? বিশাল গোষ্ঠী, যেমন রিজলুম মিন জারাদ, টিড্ডি গোষ্ঠীকে পা বলছে। আর ওই ভাষাতে একটা শব্দ আছে, ওইখান থেকে টেনে আনি বলছে আল্লাহ তাআলা বিশাল কোনো একটা সৃষ্টিকে ঢুকিয়ে দিয়া তখন এটা পুরাই দিবেন, বুঝছেন, বানাই দিচ্ছে, একটা শব্দ বানাই দিচ্ছে। অথচ হাদিসে স্পষ্ট একখান বলছে কদম, একখানে বলছে রিজিল। আচ্ছা তো এখন কি করবেন? একখান তো বলছে আপনি রিজিল না পাইলেন, কদমের কি করবেন? বলতেছে যে নিশ্চয়ই বর্ণনাকারী অর্থ বর্ণনা করেছে, বুঝছেন তো। এখন অপব্যাখ্যা শুরু হয়ে গেছে, এটাই অপব্যাখ্যার আর শেষ নাই। কেন? হাদিস তারা কোনোভাবেই তাদের বিবেকের সাথে মিলাতে পারতেছে না, এই জন্য হাদিস তারা বেশিরভাগই হাদিস অস্বীকারী হয়। যখনই সিফাতের আয়াত আসে তখন দেখবেন তাদের মাথা ব্যথা আরম্ভ হয়ে যায়। এরা অধিকাংশ সিফাতের আয়াতকে যত বেশি পারে কান দিয়ে ঠেলতে ঠেলতে আরেকদিকে নিয়ে যায়। এরপরে যত বেশি তাকরির বেশি আলোচনা করে তো হেতে বড় মোকাররের, বড় তাকরির করেছে, ওনার যে ব্যাখ্যা কেউ দিতে পারবে না, ওনার ব্যাখ্যা তো নয়, এটা অপব্যাখ্যা, এটা দ্বীন এবং কোরআনকে বিকৃতি করার শামিল, কোনো সন্দেহ নেই। ছয় নম্বর নীতি, ছয় নম্বর নীতি, একদিকে সহিহ হাদিস নিবে না, বুঝছেন তো কি জন্য সহিহ হাদিস নিবে না? ওরা খবর ওয়াহেদ কোনোদিন আকীদার হাদিস মনে করে না। আরেক দিকে তারা হাদিস আকলে যেটা ধরে এটার সাথে যদি মওজু হাদিস হয়, বানোয়াট হাদিস হয়, এটাকে সবার আগে প্রাধান্য দিবে। এই জন্য হুজুর এগুলো দেখবেন যে মওজু আর বানোয়াট অসুবিধা কি? হাদিস তো অসুবিধা কি? হাদিস তো, এটা বলে হাদিস, যেটা বানোয়াট এটা হাদিস, নাম বানোয়াট হাদিস কোনো সন্দেহ নাই, কিন্তু এটা তো দলিল দেওয়ার জিনিস না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মা হ্যাঁ না এটা না, হ্যাঁ রাসূল কি বলেছেন? যে ব্যক্তি আমি যা বলিনি তা বলা, সে কি বলছে? ফাহু আহাদুন কাযিবিন। এবং তিনি বলছেন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, জাহান্নামে তার বাড়ি করে নেয়, ঘর করে নেয়। তাহলে বোঝা গেল যে এরা যে কথাটি বলছে এটা কোনোদিন গ্রহণযোগ্য বিষয় নয়, অথচ তারা দুর্বল বানোয়াট হাদিস তাদের খুব বেশি পছন্দ, কারণ তাদের বিবেকের সাথে মিশে এই জন্য। সাত নম্বর যে কাজটা করে তারা সেটা কি? এলমুল কালামের প্রশংসা করে। এলমুল কালাম ছাড়া তারা চলার কোনো পথ খুঁজে পায় না। তাদের সব কাজ হচ্ছে যে এলমুল কালামকে তাদের সবকিছুর আগে স্থান দিবে। এলমুল কালামের বিরুদ্ধে করছে, আপনারা বলবেন কিছুই বুঝে না, এখনো তো এখনো বুঝে নাই। এলমুল কালাম বুঝার পরে ইবনে তাইমিয়া একটা কথা বলেছেন, বলেছেন কি, লা ইয়াহতাজু ইলাইহি যাকি, বুদ্ধিমানের কোনো প্রয়োজন হয় না ইলমুল কালাম। হ্যাঁ, বুঝে বুঝেন কিনা? দুই দুই সাইড হয়, বুদ্ধিমানের কি এত ইলমুল কালাম শিখা দরকার আছে? যে কোনো মানুষে বুঝে এটা, এটা পাগলও বুঝে, সাধারণ মানুষ বুঝে এটা। আচ্ছা, আর ওয়ালা ইস্তাফিদু মিনুল বালিদ, বলদ যে আছে এটা উপকৃত হয় না। তাহলে মাঝখানে যে আছে সে এই বিপদের মধ্যে কি করে? অনিশ্চয়ই উনি জেনেছে, আমার ওস্তাদ ভালো জেনেছে, ওইটাই শুদ্ধ, নিজে কোনোদিন কিছুই বুঝে নাই। বুঝতে পারছেন তো ইলমুল কালামের কারবার এটা। এগুলো একটা নীতি বলেছি। এটা কিসের ভিত্তিতে? কিভাবে তারা আকীদা গ্রহণ করে, কিভাবে তারা আকীদা গ্রহণ করে। খবর ওয়াহেদকে কখনো তারা আকীদার উৎস মনে করে না। খবর ওয়াহেদ অর্থ বুঝছেন নি? বুখারী মুসলিম ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা কোনো আকীদার উৎস হতে পারে না, বুঝেন তো? বুখারীর যত কোনো আশি পার্সেন্ট আকীদার কোনো হাদিস কোনো আকীদার উৎস হতে পারে না, সাহাবায়ে কেরামের বক্তব্য আকীদার উৎস হতে পারে না। আকীদার উৎস কি হবে তাহলে? আকল, বিবেক, তার বিবেক। এদের থেকে বর্তমানে যারা বিবেক বিবেক দিয়ে হাদিস অস্বীকার, হাদিস কি বলেছে প্রথমবারের মতো, এই প্রথমবারের মতো কি দিছে? হ্যাঁ, প্রথমবারের মতো সনদ এবং মতন যাচাই করে তারা শুদ্ধ আকীদার বই লিখছে। এরা এদের দ্বারা প্রভাবিত হয়েছে, কারণ এদের মাদ্রাসায় পড়েছে, প্রমাণ পেয়েছি তো ওদের মাদ্রাসায় তারা পড়েছে, এই জন্য তারা এই জন্য বিভ্রান্ত হয়েছে। এখন বলি আল্লাহর অস্তিত্ব সম্পর্কে তাদের দলিল কি? আল্লাহর অস্তিত্ব সম্পর্কে আমাদের দলিল কি? এটাও জানতে হবে তো আপনাদেরকে। এই বিষয়টা আমাদের পড়ানোর বিষয় আছে, আমি লম্বা করবো না। আল্লাহর অস্তিত্বের বিষয়ে কোনো দলিল লাগে না। সহজ জিনিস কি? আমি আছি তো, আমার একজন কি আছে? স্রষ্টা আছে। সহজ জিনিস, এটার জন্য কোনোদিন টেনশন করে নাই সাহাবায়ে কেরাম, টেনশন করে নাই, এমনকি রাসূলরা কোনোদিন বলে নাই এ আমার উম্মত আগে আল্লাহকে সাব্যস্ত করে, এটা বলছে? আয়েশা কি বলছে? রাসূলরা এসে কি বলতেন? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহর বিষয়টা সন্দেহের জায়গা নয়। আবিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আসমান জমিনের স্রষ্টা তুমি করছো না? আমি করি নাই। তাহলে কে করছে? নিচে একজন সত্তা আছে। এটাই তো এদের নিকট না, এইটা বললে হবে না, কারণ কুরআন দিয়ে দলিল দেওয়া যাবে না, হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে এখন একটা ডিম যে আছে, ডিম এটারে আপনি এখন ঘুরে ঘুরে ডিম বানাইতে হইব। ডিম তো আছেই, কিন্তু ডিম বানাইতে হইব বসে বসে। কিভাবে বানায়? কয় যে জগৎ নশ্বর, নশ্বর না, আচ্ছা যা নশ্বর, যা নশ্বর, জগৎ জগৎ পরিবর্তনশীল, আর যা পরিবর্তনশীল তা নশ্বর। সুতরাং যেখানে পরিবর্তন পাওয়া যাবে এটা শুধুমাত্র কার গুণ হবে? সৃষ্টির গুণ হবে। স্রষ্টা পরিবর্তন জায়গাটা স্রষ্টার জন্য আসবে না। আচ্ছা, পরিবর্তন জিনিসটা আপনি কোথায় পাইলেন? কোরআন সুন্নাহ তো কোথাও দেখি না। হয়তো পরিবর্তন আমরা মেনে নিয়েছি, কারণ এটা তো আমাদের থিওরি, আমাদের নীতির বাইরে চলে যেতে পারবে। সুতরাং আল্লাহ যদি কোনো কিছু করে থাকে সেটা তো পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তন করা যাবে না। এই জন্য আল্লাহ আরশের উপর উঠেন নাই, আল্লাহ নিকট তো আসমানের নামেন নাই, আল্লাহ কারোর উপর খুশি হন না, আল্লাহ কারোর উপরে রাগ করেন না, আল্লাহ কারো আল্লাহ কারো কাউকে রহমত করেন না। এর সব অস্বীকার করে বলছে এটা তারা। কারণ করলে তো পরিবর্তন হয়েছে না, আগের অবস্থা থেকে পরিবর্তন আরেকটা হয়ে গেছে না।
সুতরাং আল্লাহ যদি পরিবর্তন হয় তাহলে মানুষ হয়ে গেলেন। আরে বেটা এখন অবস্থা কিরকম হয় জানেন? ওই যে হ্যাঁ বলেছে দুধ খাবি রে অন্দরে, অন্ধ কি বলছে? হ্যাঁ দুধ কিরকম? সাদা। সাদা কিরকম? বকের মতো। বক কিরকম? তো দেখাইছে এরকম হাত দিয়ে দেখাইছে, সাদা তো দেখে না বন্ধে, হাত দিয়ে দেখাইছে এরকম বাঁকা, এরকম এমনি একটা রয়েছে। হ্যাঁ ওরে বাবারে, এটা আমার গলা দিয়ে যাবে না। হ্যাঁ এটা তার গলা দিয়ে যাবে না। ছিল দুধ তরল পদার্থ, এখন গলা দিয়ে এটা যাবে না, কারণ এটা তো বিশাল লম্বা দেখাইছে। আরেকটা জিনিস, এদের কাজ হচ্ছে এটা, যখন তারা আল্লাহর অস্তিত্ব সাব্যস্ত এমন এক কিছু নীতি গেছে, ওই নীতিগুলির কারণে এখন আল্লাহর অস্তিত্ব সাব্যস্ত হচ্ছে না, মানে এমন অবস্থা কঠিন হয়ে দাঁড়াইছে। এরা এটার নাম দিছে ইসবাতুল আরাদ, হুজুসুল জিসিম, হাওয়াদিস লাহা, ইলজাম হাওয়াদিস লা নাহায়াত লাহা, এই জাওহাতুল জাওহারাতুল ফারদ বলে এগুলিকে, অর্থাৎ জুজুলাজি লা ইয়াতাজাজ্জা, অর্থাৎ অনুপরমাণু থিওরি নিয়ে আসছে। এই জাতীয় জিনিসগুলো অনেকগুলো আছে, এগুলো আমি আলোচনা করতে চাচ্ছি না, অনেক লম্বা হবে। এগুলি এক একটা প্রত্যেকটাই ভুল, প্রত্যেকটাই ভুল। মূল কারণ হচ্ছে কি, স্রষ্টাকে সৃষ্টির উপর কিয়াস করেছে, স্রষ্টাকে সৃষ্টির উপরে কিয়াস করেছে। প্রত্যেকটা জিনিস স্রষ্টা এটা সৃষ্টি যদি এটা আছে, স্রষ্টা এটা হতে পারবে না। আচ্ছা সর্বশেষ কথা, সৃষ্টির কি অস্তিত্ব আছে? সৃষ্টির অস্তিত্ব আছে, তাহলে স্রষ্টার অস্তিত্ব নাই বলবেন? এবারে এবারে আটকে যায়, এবারে এসে আর কোনো কথা নাই। এর বলছিল এরকম। হ্যাঁ, তৃতীয় দেখেন, তৃতীয় আমি লম্বা করবো না, কিন্তু সময় শেষ হচ্ছে না, আর এই সময় আমাদের সুযোগ দিচ্ছে না, ইনশাআল্লাহ আমি শেষ করবো ইনশাআল্লাহ। দেখি তাওহীদ, তাওহীদ হচ্ছে প্রথম জিনিস, তাই না? যার ব্যাপারে কোনো বক্তব্য চলতে পারে না, ভিন্ন মত চলতে পারে না। আমাদের নিকট তাওহীদ কি? কি? রুবুবিয়ত, উলুহিয়ত, আসমা ওয়া সিফাত, ঠিক না? এই ব্যাপারে আমাদের কাছে সন্দেহ থাকার কোনো সুযোগ নেই। ওদের কাছে তাওহীদ হচ্ছে ওয়াহিদুন ফি যাতিহি লা কাসিমা লাহু, তার সত্তায় তিনি একক, সত্তায় সত্তায় তিনি একক। দেখবেন যে বাংলাদেশে একজন তিন ভাগ চার ভাগ করেছে তাওহীদের, এটা এক ভুল উনার, জানে না যে আকীদার মূল জিনিস জানে জন্য। তো সত্তায় তিনি একক, তার কোনো ভাগ নাই। এখন বুঝেন, আল্লাহ তাআলা একটা সত্তা ধরে নিছে, মানলাম সত্তা ঠিক আছে, অবশ্যই আল্লাহ একটা সত্তা, কোনো সন্দেহ নেই। আল্লাহ নিজে জাত করছে, নফস নফস করছে, রাসূল হাদিসে জাত আসছে, যদি আল্লাহর জাতটা একবার হিসেবে আসছে, তো আল্লাহ তাআলার কোনো কাসিম নেই, ভাগ নাই। এটাতে কি বুঝাইছে বলতে পারবেন? অর্থাৎ তার কোনো হাত নাই, তার কোনো পা নাই, তার কোনো চেহারা নাই, বুঝছেন তো? এমন এক সত্তা, সত্তাই বুঝাচ্ছে, কিন্তু সত্তার সাথে আর কিছু সংশ্লিষ্ট বুঝাতে পারবে না। অর্থাৎ আল্লাহর যত সিফাত জাতি আছে সমস্ত সিফাত জাতি অস্বীকার করেছে এটা দিয়ে, এই কথা দিয়ে। কথা বুঝাতে পারছি? সহজে বুঝে যান এটা। দুই নম্বর, ওয়াহিদুন ফি সিফাতিহি লা শাবিহা লাহু, তার গুণে তিনি এক, যেই গুণগুলির মধ্যে কোনো কারোর সাথে মিল হইতে পারবে না। এখন কোন গুণ সেটা? সেটা হচ্ছে তিনি সৃষ্টির ভিতরেও না, বাইরেও না, ডানেও নয়, বামেও না, উপরেও না, নিচেও না, তিনি কোথাও না, হয়ে গেছে, বুঝছেন তো? কারণ যদি উপরে বলে তো উপরে তো কি হয়ে যায়, আমিও সৃষ্টি তো উপরে নিচে আছে, মিল হয়ে যাচ্ছে, সবই হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহর যত গুণগুলি আছে, সিফাত সিফাতগুলি আছে, সেগুলোকে সিফাত ফেলিয়াগুলোকে সবগুলো অস্বীকার করেছে, সিফাত ফেলিয়াগুলোকে সবগুলি অস্বীকার করেছে, সিফাত মানগুলিকে অনেকগুলি অস্বীকার করেছে, অল্প কয়েকটা সিফাতকে শুধুমাত্র মানছে তাদের মন মতো, বিবেকে ধরে এই জন্য, কোরআন এবং সুন্নায় আসছে এই জন্য মানে না। ষাটটা সিফাত তারা আটটা সিফাত মানে, মাতুরিদিরা কটা সিফাত মানে? আটটা। আশারিরা কটা মানে? সাতটা। মাতুরিদিরা একটা বেশি মানে তাকুই, একটা অতিরিক্ত সিফাত তারা বানাইছে। কি জন্য বানাইছে? দেখা যায় জগৎ সৃষ্টি হয়ে যাচ্ছে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হচ্ছে না। আর আল্লাহ যদি সৃষ্টি করে, আল্লাহ কিছু করলো না, তো করলে কি হয়ে যাবে? তিনি তো পরিবর্তন হয়ে গেলেন। কিছু করলো না, তাহলে আগের থেকে পরে করছে বোঝা গেল, তাই না? তাদের নিকট না, অর্ডার আগেই ছিল। ইন্নামা আমরু ইজা আরাদা আন ইয়াকুলাহু কুন ফায়াকুন, কুন ফায়াকুন, এটা আগেই ছিল, অর্ডারটা ঠিক মতো জায়গা মতো ফিট হয়েছে, বুঝলেন তো? আপনার অর্ডারটা ঠিক আজালে ছিল, কিন্তু আপনি দুই হাজার দুই সালে দুনিয়াতে আসছেন, অর্ডারটা এই সময় ফিট হয়েছে। আল্লাহ তাআলা এর আগে এক বছর আগে আপনার মায়ের পেটে আসার কথাটা আল্লাহ বলে নাই, রাসূল কোনো কিছু লেখেন, আল্লাহ অর্ডার দেয় নাই, অথচ শত শত হাদিসে আল্লাহ তাআলা এটা উল্লেখ আছে যে তিনি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতিদিন তিনি কিছু না কিছু করেন। তো কেন তারা ফেলকে অস্বীকার করে? কারণ এই ফেল যদি করে তাহলে তো তিনি আগেরটা থেকে নতুন হয়ে গেলেন, তার তো সিফাত কাজই হইতে হবে, নতুন তো হওয়া যাবে না, সুতরাং তার জন্য এটা সাব্যস্ত করা যাবে না। বুঝতে পারছেন কথাটা? এরপরে বলতেছে সিফাত তাদের কি? ওয়াহিদুন ফি আফআলি লা শারীকা লাহু, তার কর্মের মধ্যে তিনি একক সত্তা, যেখানে তার কোনো শরীক নেই। অর্থাৎ সৃষ্টির ক্ষেত্রে তিনি যেটা করেছেন এটা ঠিক, অর্থাৎ আমরা আমাদের রব একজনকে বলতে হবে। তাহলে এখন আপনি বুঝেন তারা কি কি মানছে আর কি কি মানে নাই তাওহীদের মধ্যে বলেন। তাওহীদুল উলুহিয়া নাই, তাওহীদুল উলুহিয়া নাই। এই জন্য তাদের দেখবেন দরগার বিশাল বড় দরগার খাদেম পাশে দেখবেন যে বিশাল বিশাল ওদের প্রতিষ্ঠান, কোনোদিন ওদের বিরোধিতা করে না। কেন করে না? তাওহীদের বিরোধিতা হচ্ছে না তো কি হচ্ছে? হয়তো কবিরা গুনাহ হচ্ছে না, সগীরা গুনাহ একটা হচ্ছে আর কি। সিজদা করলে ওনার কি আসে যায়? এটা তো কোনো তাওহীদ বিরোধী না, তাই এটা তাওহীদের ইবাদত তো তাওহীদের অংশই না, তাদের ইবাদত তাওহীদের অংশ না, ইবাদত হচ্ছে অতিরিক্ত দাবি, তাওহীদের অংশ না। কারণ এই তাওহীদের এই সংজ্ঞা ওদের কিতাব থেকে আমি নিয়েছি, এরা অস্বীকার করুক, দেখবেন যে এটা অস্বীকার করে না। চার নম্বর আরেকটা দিন, তিন নম্বর পারাইছি আমাদের, তাই না? তাই না? তিনটা কথা পারাইছি। চার নম্বর, এক নম্বর কি বলেছি?
এক নম্বর তো হচ্ছে কি থেকে তারা আকীদা গ্রহণ করে, দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে আল্লাহর অস্তিত্ব কিভাবে তারা সাব্যস্ত করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তাই না সিস্টেমটা। তিন নম্বর হচ্ছে তাওহীদের প্রকারভেদ নিয়ে। চার নম্বর হচ্ছে চার নম্বর হচ্ছে যে প্রথম কর্তব্য কি, আমাদের নিকট প্রথম কর্তব্য কি? শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা তাদউ ইলাইহি শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেছেন, রাসূলের হাদিসটা যখন কোন সময় বলেছেন, প্রথম দিন না কোন দিন বলেছেন? জীবনের শেষ মুহূর্তে যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ইয়েমেনে পাঠিয়েছেন, তখন তিনি এই ঘোষণা দিয়েছেন, যখন তুমি তাদেরকে ডাকবে প্রথম কি দিয়ে ডাকবে? শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের দিকে। ওরা বলে যে না, প্রথম কাজ হচ্ছে চিন্তা গবেষণা গুরুত্ব হতে হবে আপনাকে। চিন্তা কি? আল্লাহ কি আছেন, আল্লাহ কি নাই, থাকলে কেমনে আছেন, কিভাবে আসলেন, ওই চিন্তা করতে। আচ্ছা বলেন তো, দুনিয়ার কোন পাগলে যদি এই চিন্তা আসে তার ঈমান কি থাকবে? কোন মানে বর্তমানে যতগুলি মানুষ আছে সব মানুষ এই বিপদে আটকে দেন, তার ঈমান তো থাকবে না কোনোদিন। বরং রাসূলুল্লাহ যেটা বলছেন সেটাই মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মানুষকে বলতে হবে কি, প্রথম কাজ কি? একমাত্র কোনো কথা না, এক কথা বলবে কি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর রাসূলুল্লাহ যে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে ঈমানদার, আর এরা বলছে না, সন্দেহ না করলে প্রথম কর্তব্য পালন করতে পারে নাই। এবং তার তারা আরেকটা মত হচ্ছে যে মুকাল্লিদের ঈমান গ্রহণযোগ্য না, নাউজুবিল্লাহ। অর্থাৎ ঈমানের ক্ষেত্রে আপনি না বুঝে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, অর্থ বুঝছেন, সব ঠিক আছে, কিন্তু আপনি নজর দৃষ্টি ব্যয় করেন নাই, চিন্তা করেন নাই, গবেষণা করেন নাই, আপনার ঈমান গ্রহণযোগ্য হবে না, নাউজুবিল্লাহ। এটা বললে কি হবে? জগতের যত চাষা ভুষা মূর্খ মানুষ আছে, গরিব মানুষ আছে, অথবা যে কোরআন হাদিস পড়তে ভালো বুঝে নাই, সেই ব্যক্তির ঈমান হবে না, তাহলে তো সব মানুষ কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তাদের ধারণা। পাঁচ নম্বর, সিফাতের ক্ষেত্রে তাদের নীতি কি? তাদের সমস্ত সংক্ষেপ করে ফেলছে, এই দুই বিশ্বাস করে ফেলছে, দুই দিন বিশ্বাস হয়েছে। সিফাতের ক্ষেত্রে নীতি কি? সমস্ত খবরই সিফাত অস্বীকার করেছে। খবরই বুঝেন কিনা? আল্লাহ তাআলা যেগুলি সংবাদ দিয়েছেন কি, তিনি তার চেহারা আছে, তার হাত আছে, তার পা আছে, এগুলো সব অস্বীকার করেছে। আল্লাহ সমস্ত জাতি সিফাত অস্বীকার করেছে এবং সমস্ত ফেইলি সিফাত, কর্মগত সিফাত যেগুলো আছে এগুলিকে তারা কি করেছে? তাবিল করেছে অথবা অর্থহীন করেছে, অর্থহীন করেছে। দুইটা কথা আমরা একটু আগে বলেছিলাম। আচ্ছা, আর মাত্র আটটা সিফত, হাজার হাজার সিফাতের মধ্যে আল্লাহর গুণের তো কোনো শেষ নাই, আটটা সিফত সাব্যস্ত করেছে, এর বাইরে সব সিফাতকে তারা অস্বীকার করেছে। ঈমান, আমাদের নিকট ঈমান কিসের নাম? হ্যাঁ, কাউলুন ও আমল, অন্তরের কথা অন্তরের কাজ, মুখের কথা মুখের কাজ এবং অঙ্গ প্রত্যঙ্গের কাজ, এই পাঁচটি জিনিস ঈমান তো, ঠিক না? আকীদা অর্থাৎ সংক্ষেপে বললে তিনটা বলেন কি? অন্তর, মুখ, অন্তর, মুখ এবং হ্যাঁ কর্মকাণ্ড, তিনটা। এদের নিকট ঈমান হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র বিশ্বাসের নাম।
বাকিটা কি? যে মানুষের কাছে ইমান হচ্ছে শুধু বিশ্বাসের নাম, আর যে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে এটা দুনিয়ার হুকুম জারি করার জন্য, এটার সাথে ইমানের কোনো সম্পর্ক নাই। ইমান আমাদের নিকট ইমান বাড়ে কমে কিনা? ওদের নিকট ইমান বাড়ে না কমে না। আমাদের নিকট আমি আমি ইনশাআল্লাহ ইমানদার বলতে পারবো, ওদের নিকট ইমান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইমানদার বলতে পারবেন না। এদের নিকট আমাদের নিকট ইসলাম এবং ইমান এর মধ্যে কি আছে? একটু পার্থক্য আছে। ওদের নিকট ইসলাম এবং ইমান একই জিনিস, কোনো পার্থক্য নাই। বুঝে আসছে পার্থক্য? এগুলো লম্বা আলোচনা বিষয়, আমার হাতে সময় বেশি নেই, এই জন্য তাড়াতাড়ি করছি। সাত নম্বর তাকদির। আমাদের তাকদিরের বিষয়টা আল্লাহ নির্ধারিত, কিন্তু মানুষের কি আছে? মানুষের কি আছে? ক্ষমতা আছে, এবং আল্লাহ এই ক্ষমতা দিচ্ছেন বলেই তারা সে পরিচালনা করতেছে। এদের নিকট সর্বশেষ জায়গা যেটা আসছে মাতুরিদির, এটা হচ্ছে জবরে মানবী। আসলে মানুষের কোনো ক্ষমতা নেই, মানুষের কোনো ক্ষমতা নাই, মানুষ বাধ্য। আপনি হয়তো স্টিয়ারিং চালাচ্ছেন, কারণ আমি স্টিয়ারিং চালাচ্ছি না, আল্লাহ চালাচ্ছে। তো কি আল্লাহ আমি দোষী আর কি, যাচ্ছে স্টিয়ারিং, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে বিভ্রান্তির সর্বশেষ পর্যায়। আট নম্বর আট নম্বর আল্লাহকে কিভাবে চিনতে হবে আমাদের নিকট? কোরআন এবং সুন্নাহর আলোকে। ওদের নিকট বিবেক দিয়া শুধুমাত্র চিনতে হবে। নয় নম্বর, আল্লাহকে দেখবেন কিনা হাসরের দিন? দেখলে কি লাগে বলেন তো? দিক লাগে, তাই না? দেখলে দিক লাগে না? এরা সঙ্গে সঙ্গে অস্বীকার করেছে। এই বিষয় আপনি পাবেন কোথায়? এই তাফসীরে মারিফুল কোরআনের মধ্যেই পাবেন, লেখা আছে দেখা অর্থ অনুভব করা। কেন বলেছে বলেন তো? দুনিয়ার বুকে সারা জীবন বলে আসছি আল্লাহ কোনো দিকে নাই, দিকে নাই, এখন কেমনে দিক বলি? আল্লাহকে দেখতে হলে তো দিক লাগবে, কারণ জান্নাত, জান্নাতের উপরে হচ্ছে আরশ, জান্নাত থেকে উপরের দিকে তাকাইলে আল্লাহকে দেখবেন, হাদিসে আছে, ওদিকে তাকায় দেখবেন। এখন তো উপরের দিকে যদি হয়, সারা জীবন উপরের বিরোধিতা করে আসছি, এখন কেমনে পক্ষে বলি? বলে না কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে না, বলে যে এটা কেমনে এত এত বিরোধিতা করেছে, এখনো আমি বিরোধিতা এটাই করে গেলাম, হ্যাঁ করে দেয়। অনেকে বলে যে কয় যে এক বেটার জিজ্ঞাসা করছে আফগানি, কয় যে তোমার বয়স কত? কয় তিরিশ। বিশ বছর পরে জিজ্ঞেস তোমার বয়স কত? কয় তুমি ওই বেটা না? কহ, কয় তিরিশ। কেন কয় একবার এক কথা, দুই কথা বলতে পারি না, আফগানের এক কথা, বুঝছেন তো? এদের হইলো সারা জীবন বিরোধিতা করছে, উপরের দিক মানবে না। এখন জান্নাতে যে আল্লাহকে দেখতে হয় তাহলে কি হবে? উপরের দিকে দেখতে হবে না, না না, আল্লাহকে অনুভব করবে না, নাউজুবিল্লাহ। ওদের বইতে লেখা আছে। দশ দশ নম্বর, আল্লাহর কালাম সম্পর্কে, আল্লাহর কালাম, আল্লাহর বাণী। আমাদের নিকট আল্লাহ কথা বলেছেন, এবং যে আলিফ লাম মিম যালিকাল কিতাব, এগুলো পুরোটাই আল্লাহর বাণী। ওদের নিকট না, এগুলো আল্লাহর বাণী না, এগুলি মূলত আল্লাহ একখানে সৃষ্টি করেছেন, সেখান থেকে বর্ণিত হয়ে আসছে। আল্লাহর বাণীর বর্ণনা, আল্লাহর বাণীর বর্ণনা। এর পার্থক্য হচ্ছে আশারিরা বলে কি আল্লাহর বাণীর অর্থ, আর এরা বলে আল্লাহর বাণীর বর্ণনা। অর্থাৎ মূলত এরা এবং মুতাজিলাদের মধ্যে কোনো বড় ধরনের পার্থক্য নাই। মুতাজিলারাও সৃষ্ট বলে, এরাও ঘুরে ফিরে সৃষ্ট হয়ে বলে। আর যারা আশারিরা তারা বলে অর্থ, আল্লাহর বাণীর কোনো আল্লাহর বাণীর কোনো শব্দ হইতে পারে না, বা বর্ণ হইতে পারে না, কোনো আলোচনা শব্দ হইতে পারে না, বুঝছেন তো? এখানেও তারা বিভ্রান্ত। আর এগারো নম্বর হচ্ছে মাজাজ।
মাজাজ আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন সে ব্যক্তি বলতেছে যে আমারে হে খাজা আমারে কি দাও, সন্তান দাও, মাজাজান করছে, মাজাজ বলছে রূপক অর্থে বলছে, রূপক অর্থে আল্লাহর কাছে চাচ্ছে, সে কি আর দিতে পারবে নাকি? ওই রূপক দিয়ে সমস্ত শিরিককে তারা জায়েজ করে ফেলে। এই জন্য দেখবেন যে যত রূপক বলবে, এটা তো রূপক অর্থে বলছে, ওটা তো রূপক অর্থে বলছে। এই রূপককে যদি ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন আত-তাগুতুস সালিস, তিন নম্বর তাগুত হচ্ছে রূপক। রূপক দিয়ে সবগুলিকে কি করে, যত হারাম শিরিক কুফর সবগুলিকে জায়েজ করার জন্য রূপক দিয়ে বসে আছে। যদি আপনি বলেন যে এই আকাশের তারকা বৃষ্টি দিছে, তখন বলে যে এই যে তুমি শিরিক করলা, ও অসম্ভব, রূপক অর্থে বলেছি, বুঝছেন তো? যদি বলে যে হুজুরে আমার শরীর ভালো করে দিছে, এই শিরিক করেছ, না রূপক অর্থে বলেছি। সবকিছু রূপকে চালাই দিবে। এই রূপক হচ্ছে তাগুত, বড় তাগুত। এর মাধ্যমে তারা যত শিরিককে সব জায়েজ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এদের মধ্যে মাজাজের কথা এত বেশি, এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ এরা এই মাজাজকে বলতেন যে না, মাজাজের আল্লাহর কোরআন এবং সুন্নাহর মধ্যে মাজাজ থাকতে পারে না, কারণ মাজাজ অস্বীকার করা যায়, কোরআন সুন্নাহর কোনো শব্দ অস্বীকার করা যায় না। বারো নম্বর, আচ্ছা এগারো নম্বর, বারো নম্বর হচ্ছে যেটা আমলি কুফরি, এটাকে তারা কুফরি বলে না, এটা আমলি কুফরি, এদিকে তারা কুফরি বলে না। আমি সংক্ষেপে আর কয়েকটা জিনিস বলে শেষ করবো। এক নম্বর হচ্ছে তারা কয়েকটা জিনিস আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে একমত আছে, এটা মনে রাখতে হবে, কারণ মানুষের উপর সব জুলুম আমরা করি না, হক কথাও বলি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নীতি হচ্ছে এটা যে ভুলটা বলে সাথে শুদ্ধটাও বলে দেয়। কি কি জিনিসে একমত তারা? এক নম্বর হচ্ছে নবুয়তের ক্ষেত্রে তারা বলে যে হ্যাঁ, নবুয়ত আল্লাহর দান, সাথে সাথে আল্লাহ এই মানুষকে যোগ্যতাও দিয়েছে, দুইটা একসাথে, শুধু দান নয়। যেটা আশারিরা কি বলেছিল, নবুয়ত শুধুমাত্র আল্লাহর দান, সেটা যে কোনো মানুষ যে কোনো মাছেরও দিতে পারে, গাছেরও দিতে পারে, নাউজুবিল্লাহ, মানে মানুষের যোগ্যতার দরকার নাই। কিন্তু এরা বলে যে না, এখানে আমাদের সাথে একমত যে না, অবশ্যই ব্যক্তিরও যোগ্যতা আছে, এমন ব্যক্তিকেই নবুয়ত দেয়। আল্লাহ আলম হাইসু ইজাল রিসালাতা, আল্লাহ ভালো করে জানেন কার কে রিসালাত বার বহন করতে পারবে, তাকে শুধু রিসালাত দেন। এখানে তারা আমাদের সাথে একমত হয়েছে। সাহাবাদের ব্যাপারে তারা আমাদের সাথে একমত, সাহাবাদের ব্যাপারে, সাহাবাদেরকে সম্মান করার ব্যাপারে, তাদেরকে খারাপ কথা না বলার ব্যাপারে তারা আমাদের সাথে একমত। এখানে এসে আহলুস সুন্নাহ জামাতের একটা গোষ্ঠী এখন সাহাবাদের সমালোচনা করে, এরা কিন্তু ওই মুতাজিলাদের সাথে চলে যাচ্ছে, এরা কিন্তু আহলুস সুন্নাহ এদের সাথে নাই, আমাদের সাথে না, কারোর সাথে নাই, এরা হচ্ছে বিভ্রান্ত পথভ্রষ্ট। এই জন্য ওরা ওদের সমালোচনা করে দেখবেন এই জায়গাতে, কারণ সাহাবাদের ব্যাপারে আমাদের সাথে একমত তারা এটা। আচ্ছা, আর ইমামত অর্থাৎ খোলাফাদের ব্যাপারেও তারা আমাদের সাথে একমত, আবু বকর, ওমর, ওসমান, আলী এই জায়গাতে আমাদের সাথে একমত, বিরোধ তাদের এখানে নাই। আচ্ছা, আরেকটি জায়গা আছে যে আর মৌলিক জায়গা যেগুলো, এগুলো আমি আলোচনা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে তাদের এই আকীদা আমি লম্বা করতে পারলাম না, আমি চাইছিলাম একটা একটা করে খুলে দেখাবো, তো দেখা যায় বই নিয়ে আসছিলাম যেগুলো বলছে, কিন্তু সময় পাইনি। কিন্তু আমি একটা জিনিসে বলবো আলহামদুলিল্লাহ, এই বইটা মানে এই যে জাতীয় বই যেগুলি আছে এগুলো আসলে যে ব্যক্তি বিবেকবান মানুষ একবার যদি পড়ে বুঝবে এগুলো আকীদার বিষয় না। আলহামদুলিল্লাহ এখন আপনাদের সামনে আকীদা একেবারে সহজ হিসেবে কোরআন এবং সুন্নাহ দলিল ভিত্তিক এসেছে, এখন আমরা সেগুলি শুনতে পারি। কোনো বেদাতি থেকে কোনো আকীদা নিবেন না, কারণ বেদাতি তার ভালো কথার ভিতরে খারাপ কথা ঢুকিয়ে দিবে। আল্লাহর ওয়াস্তে কোনো বেদাতি যখন জানবেন তার মানহাজে আকীদাতে বেদাতি ভালো কথা বললেও এখান থেকে নিবেন না, কারণ ভালো কথার লোক আমাদের পাওয়া যায়, আমরা ওর থেকে নিতে যাব কেন? সে যে তার কথার ভিতরে বিষ ঢুকিয়ে দিচ্ছে না এমন কোনো দলিল আমার কাছে নাই, সুতরাং এদের আকীদা শুদ্ধ নয়, এটা আমাকে বলতে হবে, জোর গলায় বলতে হবে। এবং যখন তাদের আকীদাগুলি প্রচার করে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে, এটা ইমানদারের দায়িত্ব। এবং ইমানদার একজন আহলে সুন্নাত জামাতের অনুসারী, একজন মুওয়াহিদ, যে হাজার হাজার এই সমস্ত এই যে সমস্ত আকীদা বিভ্রান্ত এদের থেকে শক্তিশালী বলে আমরা মনে করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।